নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো বৃশ্চিক লগ্নের মানুষজনদের জন্য এই যে শনি মার্গী হয়ে গেছে বা ডাইরেক্ট হয়ে গেছে, সেটা কি কি প্রভাব ফেলবে এই বৃশ্চিক লগ্নের মানুষজনের ওপর, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে আলোচনা করব। সবার আগে আমরা জেনে নেব শনির মার্গী হওয়াটার মানে কি। দেখুন, এতদিন শনি বক্রি ছিল। বক্রি মানে কি ছিল? শনি একটা প্রচণ্ড ওল্ড একটা প্ল্যানেট, প্রচণ্ড বৃদ্ধ বা ভীষণ সে ধীরে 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 এগোয়। এবার সে হঠাৎ করে এতটাই স্লো হয়ে গেছিল, দেখে মনে হচ্ছিল সে পিছন দিকে হাঁটছে। তাই জন্য যে লগ্নের জন্য শনি যে ঘরে অবস্থান করছিল তার ঠিক পিছনের ঘরের রেজাল্ট সে এতদিন ধরে দিচ্ছিল। এবার শনি মার্গী হওয়া মানে সে তার গতিপথে এবার আর পিছন দিকে হাঁটছে না, এবার সে সামনের দিকে হাঁটছে। তার জন্য যে লগ্নের জন্য যে ঘরে শনি অবস্থান করছে সেই ঘর রিলেটেড কিন্তু রেজাল্ট দেওয়া স্টার্ট করবে। বৃশ্চিক লগ্নের মানুষজনদের জন্য শনি অবস্থান করছে তার চার নম্বর ঘরে এবং বৃশ্চিক লগ্নের জন্য শনি তার তিন নম্বর ঘরের লর্ড। তার সাথে সাথে শনি যে যে ঘরগুলোকে অ্যাসপেক্ট করছে সেই সমস্ত ঘর রিলেটেড সুবিধা অসুবিধা ভালো খারাপ রেজাল্ট বৃশ্চিক লগ্নের মানুষজনের ওপর পড়বে। এবার প্রথমেই চলে আসি ফোর্থ হাউসের ওপর শনি বসে কি কি রেজাল্ট দেবে। দেখুন, ফোর্থ হাউসটা হচ্ছে আমাদের জীবনে গাড়ি, বাড়ি এবং মায়ের জায়গা। খুব স্বাভাবিক, এতদিন ধরে যাদের বাড়ি আটকে ছিল, বাড়ি হচ্ছিল না, কিছুটা প্রবলেম হচ্ছিল, মাঝখানে আটকে গেছিল কিছুটা কাজ করে, সেই জায়গাটা কিন্তু আবার নতুন করে শুরু হবে। যারা নতুন বাড়িঘর কেনার কথা বা বাড়িঘর করার কথা চিন্তা করছো, তাদের সেই প্ল্যানিংয়ের জায়গাটা অনেকটা আগের দিকে এগোবে এবং সেটা করতে পারবে এই ফেজটাতে। এই ফেজটা মানে কবে? সময়টা অলরেডি শুরু হয়ে গেছে, নভেম্বরের পনেরো তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং সেটা সময়টা থাকবে এর পরের বছর দু হাজার পঁচিশের মার্চ মাসের একদম এন্ড পর্যন্ত। এমনকি এই সময়টার মধ্যে কেউ যদি গাড়ি কিনতে চাও তারও প্ল্যানিং করা বা সেই জায়গাটাও ফাইনালাইজের দিকে কিন্তু যাবে। এই সময়টা গাড়ি বাড়ির জন্য খুব ভালো সময় হবে আপনার জীবনে। তার সাথে সাথে প্রবলেম যেটা নিয়ে আসবে, ফোর্থ হাউস কিন্তু মায়েরও জায়গা। এই ফেজটাতে কিন্তু মায়ের হেলথের জায়গাতে কিন্তু ডিস্টারবেন্স আসবে। মায়ের হেলথের জায়গাতে কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। শনি বিশেষ করে যেহেতু আমাদের পাকে দর্শায় শরীরের মধ্যে, তাই পায়ের সমস্যা, কোমরের সমস্যা, হাঁটুর সমস্যা, পায়ের মাসালের সমস্যা, পা রিলেটেড সমস্যায় কিন্তু প্রচণ্ডভাবে ভুগবেন। এরপরে চলে আসি শনি তার তিন নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা কিন্তু ছ নম্বর ঘর। এবার ছ নম্বর ঘরটা হচ্ছে আমাদের জন্য রোগ, ঋণ এবং শত্রুতার জায়গা। এই সময়টাতে কিন্তু আপনার শত্রু বৃদ্ধি হবে এবং আপনার বিরুদ্ধে যেটা হয় না হিংসা, সেই জায়গাটা কিন্তু প্রচণ্ডভাবে বৃদ্ধি হবে। তার সাথে সাথে আপনার হেলথের জায়গাটা, আপনার নিজের হেলথের জায়গাটা কিন্তু একটু ডিস্টারবেন্স আসবে। আপনারাও কিন্তু কোমর পা নিয়ে একটু সমস্যায় পড়তে পারেন।
এবার চলে আসি শনি তার সাত নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা হলো দশ নম্বর ঘর। দশ নম্বর ঘর হচ্ছে আমাদের প্রফেশনের জায়গা, তাই খুব স্বাভাবিক এই ফেজটাতে অলরেডি শুরু হয়ে গেছে নভেম্বরের পনেরো তারিখ থেকে পরের বছর দু হাজার পঁচিশের মার্চের একদম এন্ড পর্যন্ত এই ফেজটাতে কাজের জায়গাতে প্রচণ্ড হার্ডওয়ার্ক আসবে বা প্রচণ্ড হার্ডওয়ার্ক করতে হবে, কাজের প্রেশার প্রচণ্ড বাড়বে, দায়িত্ব প্রচণ্ড বাড়বে, কারণ শনি অলওয়েজ মানুষকে প্রচণ্ডভাবে হার্ডওয়ার্ক করায়। এতটা হার্ডওয়ার্ক যে যেটা আমরা বলি না মুখ তুলে তাকানোর সময় থাকবে না, কাজের জায়গাতে কিন্তু প্রচণ্ড প্রেশার আপনার জীবনে আসবে। এরপরে চলে আসি শনি তার দশ নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা হলো ফার্স্ট হাউস। তো খুব স্বাভাবিক, ফার্স্ট হাউস হচ্ছে আমাদের ইমিউনিটি পাওয়ার, আমাদের পার্সোনালিটি, আমরা নিজেরা হলো সেই ফার্স্ট হাউস। ঠিক আমি আগেই যেমন বললাম, যেহেতু শনি ছ নম্বর ঘরকেও দেখছে, আপনার নিজের হেলথের জায়গাতেও একটা সমস্যা আসবে। তার সাথে সাথে এই ফেজটাতে আপনার নিজের মধ্যে একটা চেঞ্জেস আসবে, আপনার নিজের পার্সোনালিটির জায়গায় একটা চেঞ্জেস আসবে। শনি অলওয়েজ ডিসিপ্লিন পছন্দ করে, সেই ফেজটা আপনি যদি অলরেডি একজন ডিসিপ্লিন মানুষ হয়ে থাকেন সেটা জিনিসটা আপনাকে ভীষণ হেল্প করবে। আর সেটা যদি আপনি না হয়ে থাকেন আপনার কিন্তু সমস্যা আরও বাড়বে, আপনার নিজের মধ্যে একটা চেঞ্জেস আসবে, আপনার হাঁটা চলা কথাবার্তা সব কিছুর মধ্যে কিন্তু একটা চেঞ্জেস আসবে। শনি এমন একটা প্ল্যানেট, সে মানুষকে চেঞ্জ করায়, চেঞ্জ হয়। এবার সেটা আপনি পজিটিভ ওয়েতে হবেন না নেগেটিভ ওয়েতে, সেটা অবভিয়াসলি আপনার হরোস্কোপের মধ্যে শনির অবস্থানের উপর ডিপেন্ড করবে, কিন্তু আপনার মধ্যে একটা চেঞ্জেস আসবে। এবং শনি অলওয়েজ ভীষণভাবে ডিসিপ্লিন পছন্দ করে, আর আপনি যদি এমনি খুব ডিসিপ্লিন মানুষ হয়ে থাকেন সেটা আপনাকে ভীষণভাবে হেল্প করবে। আর যদি আপনি ডিসিপ্লিন না হয়ে থাকেন সেটা কিন্তু আরও আপনাকে সমস্যায় আসবে এবং চেষ্টা করবেন একদম আপনার নিজেকে ডিসিপ্লিনের রাস্তায় নিয়ে চলে আসতে। এই ফেজটাতে মোটামুটি এই ধরনের খারাপ ভালো এই ফেজগুলো আপনাকে দিয়ে চলতে হবে। এবার এটা একদম এটা একটা ওভারঅল আলোচনা, প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা, সেখানে শনির অবস্থান আলাদা হবে। যার কারোর কারোর জন্য শনি ভীষণ পজিটিভ, তাদের জন্য অবভিয়াসলি চেঞ্জেস পজিটিভ হবে। কারোর কারোর জন্য শনি একদম নেগেটিভ, তাদের জন্য সেই নেগেটিভ চেঞ্জেসটা প্রচণ্ড বেশিভাবে তাদের জীবনে আসবে। একদম এটা একটা ওভারঅল আলোচনা, তাই একদম result man to man vary করবেই। আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।